এবারে অপু বিশ্বাস মিডিয়ার সামনে ফেটে পড়লেন নিজেকে ডিফেন্স করবার বিষয় নিয়ে। অপু বিশ্বাস একটা শোতে গিয়েছিল এবং সেখানে সবাই তাকে সাকিবের বিষয় এবং তার সম্পর্ক নিয়ে প্রশ্ন করেছিল। প্রথমে অপু এই বিষয় নিয়ে কোনো কথা বলতে চায়নি, কিন্তু পরবর্তীতে গিয়ে অপু আর নিজেকে ধরে রাখতে পারেনি। এরপরে অপু জানিয়েছেন যে তিনি কখনোই কারো হাত পা ধরে কাউকে চেটে এই জায়গায় আসেনি এবং বাংলাদেশের যে সবথেকে বড় নায়ক তাকেও তিনি কখনো চাটেনি। আর এই বিষয়টা তিনি নাম উল্লেখ না করেও সাকিবকেই মিন করে বলেছেন, কারণ অপুর সঙ্গে সাকিবের যতগুলো cinema রয়েছে এতে এটাই প্রমাণ দেয়। আর বাংলাদেশে এক নাম্বার নায়ক শাকিব খানই রয়েছে। তবে অপু আরও বলেছে, যাদের তেল লাগানোর অভ্যেস, যাদের চাটার অভ্যেস, তারা কোনোদিনই আমাকে টক্কর দিতে পারবে না, কারণ এই জায়গাটা আমি নিজের যোগ্যতা দিয়ে অর্জন করে এনেছি। আজকে এখন আমি ইন্ডাস্ট্রির সঙ্গে খুব একটা যুক্ত নই, কিন্তু তারপরেও আমার সাইডে যে ব্যবসা আমি করছি, যেভাবে আমার জীবিকা নির্বাহ করছি, তারপরেও যখন ঢালিউডের কুইনের খেতাব আসবে সেটা আমার কাছেই আসতে হবে। আর এইটাই অপু বিশ্বাসের এত বছরের কৃতিত্ব, আর এটা আমাদের সবাইকেই মানতে হবে। বাদবাকি অপু বিশ্বাসের এই কথায় কতটা কনফিডেন্স আপনি দেখতে পাচ্ছেন এবং কতটা সঠিক বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।